আরে ও ভিখারি, ভিখারি, তুমি যে প্রতিদিন ঘরে ঘরে নগরে নগরে ভিক্ষা করো, আচ্ছা বলতে পারবে তোমার ওই ভিক্ষার স্বাদটা কেমন হয়? ওই চালের অন্নের স্বাদটা কেমন হয়? তখন ওই ভিখারিটা বলছে, জমিদার, যদি আমার এই অন্নের স্বাদ বুঝতে হয় তাহলে তোমাকে ওই পাঁচতলায় থাকলে হবে না, আমার সাথে সাথে ভিক্ষার ঝুলি কাঁধে
হরি বল, হরি বল, হরি বল।
তাই যে রাধারানী বলছেন গোবিন্দকে, গোবিন্দ, আমরা ডাকলে তুমি কেন থাকতে পারো না জানো? তুমি তো হচ্ছ ভগবান আর আমরা হচ্ছি ভক্ত। তুমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আর আমরা হচ্ছি তোমার চরণের দাস। তুমি 64 গুণাধিপতি কৃষ্ণ হতে পারো, তোমার ভিতরে একটি গুণ নেই। রাধারানী বলছে, তুমি 64 গুণাধিপতি কৃষ্ণ হতে পারো, তোমার ভিতরে গুণ নেই। জানো কোন গুণ নেই? বলে তোমার ভিতরে ভক্তি নেই। তোমার ভিতরে ভক্তি নেই বলেই তো তুমি আমাদের ডাক বুঝতে পারো না। প্রভু, আমরা যে কি দিয়ে ডাকি সেটা তুমি সেদিন বুঝতে পারবে যেদিন তুমি আমাদের মতো ভক্ত হয়ে হ্যাঁ কৃষ্ণ বলে কাঁদতে পারবে, দোলায় লুটিয়ে
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
বুঝতে পারবে যে তোমার ভক্তরা তোমায় ডাকলে কেন তুমি ছুটে আসো। বাবা গো, আর সেই রাধারানী বলেছিলেন, যদি তোমার হৃদয়ে ভক্তি জাগ্রত করতে হয় তাহলে তুমি ভগবান থাকলে হবে না, তোমাকে ভক্ত হতে হবে। আর সেই রাধারানীর সেই কথা তিনি বুঝতে পেরে গোবিন্দ বলছে, রাধে, আমি বুঝতে পারছি যে আমার হৃদয়ে ভক্তি নেই। বলো না রাধে, যদি হৃদয়ে ভক্তি জাগ্রত করতে হয় তাহলে কি করতে হবে? তখন রাধারানী বলছে, প্রভু, যদি হৃদয়ে ভক্তি জাগ্রত করতে হয় তাহলে তুমি শুদ্ধ ভক্তের পদরেণু তোমার অঙ্গ বানাতে হবে। বাবা, এবার গোবিন্দ আমার ভক্ত খুঁজছে, কার চরণ ধুলা পেলে তার হৃদয়ে ভক্তি জাগ্রত হবে। চলে গিয়েছে হস্তিনাপুরে। হস্তিনাপুরে কুরু পাণ্ডবের যুদ্ধ হচ্ছে, আর কৌরবরা কৌরবদের পক্ষে ছিল কি? পিতামহ ভীষ্ম। আর পাণ্ডুর পক্ষে ছিল কি? ভগবান শ্রীকৃষ্ণ। এবার বাবা, কৌরবরা যখন একে একে সবাই মারা যাচ্ছে, তখন হঠাৎ করে দুর্যোধন পিতামহ ভীষ্মকে ডেকে বলছে, দাদু, তুমি আমার বাড়িতে থাকছো, আমার অন্ন ধ্বংস করছো, আর আমার ভাইরা মারা যাচ্ছে, তুমি কিছু করতে পারছো না।
বাবা, এই জগতে যদি কেউ আমাদের খাবারের খোঁটা দেয় তাহলে অন্তরে খুব কষ্ট লাগে। এই যে আপনার ছেলে আপনাকে ভরণ পোষণ করছে, হঠাৎ যদি একদিন বলে, বাবা তোমাকে খাওয়াতে খাওয়াতে আমার সব শেষ হয়ে যাচ্ছে, আর পারবো না, কষ্ট লাগবে না? তাই আজ ভীষ্ম বলছে, তুমি আমায় এত বড় কথা বললে, তোমার ভাইরা মারা যাচ্ছে আর সেই সুযোগে তুমি আমায় খাওয়ার খোঁটা দিলে। শোনো, আজকে যখন রাত্র 12টা হবে, যখন আমি পদ্মাসনে বসে পরম ব্রহ্মের ধ্যান করব, তখন তোমার স্ত্রীকে পাঠিয়ে দিও আমার কাছে। আমি এমন একটা বর দেব যে বর পেলে তোমাদের আর কখনো এই যুদ্ধে পরাজয় হবে না। আমি এমন একটা বর দেব তোমার কখনো আর মৃত্যু হবে না, তোমরা এই যুদ্ধে জয়ী হবে। আবার কি করেছে? দুর্যোধন চলে গিয়েছে নিজের স্ত্রীর কাছে। দুর্যোধনের স্ত্রীর নাম কি? ভানুমতী। তাই সংক্ষেপে ডেকে বলছে, ভানু, ও ভানু, এদিকে আসো। আরে ভানুমতী এসে বলছে, স্বামী কি হয়েছে? বলে, শোনো, আজকে যখন রাত্র গভীর হবে তখন তুমি আমার দাদার কাছে যাবে। আজ পিতামহ ভীষ্মের কাছে যাওয়ার জন্য যখন বলছে, আজ ভানুমতী বলছে, তোমার লজ্জা করছে না? একে তো আইবুড়ো, আইবুড়ো মানে যে কোনোদিন বিয়ে করেনি। বাবা পিতামহ ভীষ্ম যে ব্রহ্মচারী ছিল, বিয়ে করেনি, তাই বলছে একে তো আইবুড়ো তারপরে বুড়ো, আর আমি একজন কুলবধূ হই, আমি যাবো ওই ভীষ্মের কাছে, ওই পিতামহের কাছে বর পাওয়ার জন্য। আমার দরকার নেই, যদি যেতে হয় তুমি যাও।
আনন্দ মেলা,
ভানুমতী যখন শুনল না বাবা, এবার দুর্যোধন মনে মনে ভাবছে যে রে, নিজের স্ত্রী যখন আমায় ভালোবাসে না, তাহলে এই যুদ্ধে জয়ী হলে কি আর পরাজয় হলে কি?
দোকান,
যার জন্য আমার সোনার অঙ্গ আমি মলিন করছি, যাকে সুখে রাখার জন্য আমি এই রাজ্য পাওয়ার জন্য আমি এই যুদ্ধ করছি, আর সেই স্ত্রী আজ আমায় ভালোবাসে।
গেট, কবিতা রানী দাস কীর্তনিয়া।
আজ দুর্যোধন মন মরা হয়ে বাবা যখন ঘরে বসে রয়েছে, এদিকে অনাদির আদি গোবিন্দ তিনি তো অন্তর্যামী, মনে মনে ভাবছে এই সুযোগে আমি দ্রৌপদীকে আশীর্বাদে পাই।
হরি বল, হরি বল।
আজ গিয়ে দেখছে দ্রৌপদী খাটে শুয়ে আছে, আর ওই দ্রৌপদীকে গোবিন্দ গিয়ে একবার ডেকেছে, সখী। বাবা মহাভারতে কৃষ্ণ দ্রৌপদীকে সখী বলে ডাকতো, আর দ্রৌপদী কৃষ্ণকে সখা বলে ডাকতো। আর যেই ডাকি দিয়েছে সঙ্গে সঙ্গে দ্রৌপদী এবার দাঁড়িয়ে দেখছে কৃষ্ণ তার দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে।
আর যখন কৃষ্ণকে দেখতে গিয়েছে, আজ দ্রৌপদীর হাত ধরে গোবিন্দ নিয়ে যাচ্ছে বিশ্বের মন্দিরে। আর যেই বিশ্বের মন্দিরে যাচ্ছে, আজ দ্রৌপদীর চরণে কাঠের জুতো ছিল, আর সেই কাঠের খড় আজ খটখট শব্দ করছে। আজ গোবিন্দ বলছে, দ্রৌপদী শোনো, সবাই তো ঘুমিয়ে আছে, তোমার জুতোর শব্দে সবাই জেগে যাবে, তাই ভাবছি কি তোমার চরণের জুতো তুমি এখানে রেখে যাও, আমি তোমার জুতো দেখে রাখবো। বাবা দেখো, ভক্ত আর ভগবানের কেমন সম্পর্ক হয়। আজ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক বলছে, আমি আমার ভক্তের চরণের জুতো পাওয়ার জন্য। আজ দ্রৌপদী কৃষ্ণের চরণে প্রণাম করে নিজের চরণের জুতো কৃষ্ণকে দিই আজ চলে যাচ্ছে পিতামহ ভীষ্মের কাছে।
আমরা নতুন ঘর,
আরে যেই যাচ্ছে এদিকে অনাদির আদি গোবিন্দ বলছে, হেরে আমায় যে রাধারানী বলেছিল যদি কৃষ্ণ ভক্তি জাগ্রত করতে হয় শুদ্ধ ভক্তের পদরেণু অঙ্গে মাখতে হবে, এই তো সুযোগ, আমি আমার ভক্তের চরণ ধুলা নিজ অঙ্গে।
বড় ঘর,
আজ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের পরম কারণ। আর সেই গোবিন্দ আজ ভক্তের চরণ ধুলা পাবার জন্য আজ দ্রৌপদীর জুতো নিজ বক্ষ মাঝে ধারণ করেছে।
হরি বল, হরি বল, হরি বল।
আর যেই বক্ষ মাঝে ধারণ করেছে, সঙ্গে সঙ্গে গোবিন্দের দু নয়নে দিয়ে জল পড়ছে। আজ আমার ভগবান ভক্তের চরণ ধুলা পাবার জন্য আজ দ্রৌপদীর চরণের জুতো বক্ষ মাঝে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, হে রাধে, তুমি না বলেছিলে ভক্তের চরণ ধুলা অঙ্গে না মাখলে নাকি কখনো কাঁদা যায় না।
বিদেশ
তুমি না বলেছিলে ভক্তের চরণ ধুলা না পেলে কখনো মানব জন্ম সার্থক হয় না। দ্রৌপদী আজ যেই দ্রৌপদীর চরণ ধুলা অঙ্গে মেখেছে, আজ গোবিন্দ নয়নে জলে কাঁদছে আর বলছে, বলে এই ভক্তের চরণ ধুলা পাবার জন্য আমি আগত কলির যুগে আমি ভিখারির বেশ ধারণ করি ভক্তের চরণ ধুলা পাবার জন্য আমি ধুলায় লুটিয়ে কাঁদিব, সেদিন আমার এই রাধারানীর দেওয়া ঋণ আমি শোধ করব।
মন্দির, কবিতা রানী দাস চাতল।
দ্রৌপদী চেয়ে দেখছে আজ কৃষ্ণ দ্রৌপদীর চরণের জুতো বক্ষ মাঝে জড়িয়ে ধরে কাঁদছে। দ্রৌপদী বলছে যে গোবিন্দ, তুমি এসব কি করছো? তুমি না ভগবান, তুমি ভগবান হয়ে আমি সাধারণ একটা সাধারণ মানুষের জুতো তোমার বক্ষ মাঝে জড়িয়ে ধরছো।
কারে ভাইতাম মোবাইলটা ধরতো।
প্রভু এটা তুমি কি করছো? এটা করো না।
আজ কৃষ্ণ বলছে, দ্রৌপদী শোনো, আমি কেন ভক্তের চরণ দোলা অঙ্গে পাওয়ার জন্য জানো এসব করছি? কারণ রাধারানী বলেছে আমার হৃদয়ে নাকি ভক্তি নেই, আমার হৃদয়ে ভক্তি জাগানোর জন্য আজ আমি তোমার চরণের জুতো আমার বক্ষ মাঝে জড়িয়ে ধরে কাঁদছি। যাও দ্রৌপদী যাও, তুমি গিয়ে পিতামহ ভীষ্মের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসো। দ্রৌপদী বলছে, প্রভু যদি তুমি একটিবার বলতে যে দ্রৌপদী আমি তোমার চরণ দোলা চাই, আমি যে বিলম্ব করতাম না, নরকের ভয় করতাম না, আমার পা থেকে মাথা অব্দি সর্ব অঙ্গটা আমি তোমার চরণে দান করেছি। তাহলে সর্ব অঙ্গ যদি তোমার চরণে দান করে থাকি, তাহলে এই চরণটাও তো তোমার।
হরি বল, হরি বল।
তুমি যদি একটিবার বলতে দ্রৌপদী আমি তোমার চরণের দোলা চাই, আমি যে কখনো বিলম্ব করতাম না, আমি সাথে সাথে আমার চরণ দোলা তোমায় দান করতাম। এবার দ্রৌপদী গোবিন্দকে বুঝি এবার যেই গিয়েছে, গিয়ে আজ পিতামহ ভীষ্ম ধ্যান করছে, আজ গিয়ে প্রণাম করেছে। আজ পিতামহ ভীষ্ম ধ্যান অবস্থায় আজ দ্রৌপদীর মস্তকে হাত দিয়ে বলছে, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয়। ভীষ্ম বলছে, দ্রৌপদী তুমি আসলে কেন? তোমাকে আসার জন্য কে বলছে? এখানে তো ভানুমতি আসার কথা। আজ দ্রৌপদী বলছে, পিতামহ এই জগতে কার মনে যে কি চলছে কেউ জানুক আর না জানুক, আমার গোবিন্দ জানে। তাই ওগো পিতামহ, আমার গোবিন্দ।